আমাকে চাকরির বিনিময়ে দেখেন, এক পেট কুত্তাও চালাতে পারে, পেট চালানো কিন্তু এত বড় ব্যাপার না।
ট্রু।
কাহিনী হইলো যে আপনার কি আপনি আপনি মিনিমাম আত্মসম্মানটা আপনার থাকবে না। আপনি যেখানে মানতেছেন যে আপনি মিথ্যা কথা কইতেছেন, এটা আপনি পাবলিকলি আপনি এটা বলবেন। আমাদের দোষ তো বেশি, আমরাই তো বেশি বিক্রি হচ্ছি। ওই লোক যদি বাজারে আমারে কিনতে পায় এক হালি চার টাকা, তো কিনবে না, ওর টাকা আছে ও কিনবে।
হ্যাঁ,
এইটা আর হবে না, কারণ এইটা হইতে হইলে আপনার কিছু জিনিস লাগবে যে জিনিসগুলো আপনার নাই। আপনি বেশিরভাগই হচ্ছে ভণ্ড, আপনি সত্য কথা কইতে ভয় পান, আপনি বোঝেনই না অনেক ক্ষেত্রে অনেক জিনিস, কিন্তু আপনি বলতেছেন ফ্যাক্ট রিমেন্স, আপনি এটা বলতেছেন কিসের জন্য? ভাই আমার চাকরির জন্য। তো তোর আর চাকরি নাই, তুই সিঙ্গারা বানা, পুরি বেচ, মুড়ি বেচ, তুই কি এগুলি কি কস? আমি তো পুরি বেচতে মুড়ি বেচতে খুবই রাজি আছি, আমার কোনো অসুবিধা নাই। আমার কাছে মুড়ি বেচা খুবই সম্মানের কাজ মনে হয়, ইন্টারেস্টিংও, ভালো করে বানাবো, লেবু টেবু দিব।
আমরা তো শুধু বারবার পলিটিক্সের নোংরামির কথা তুলি, কিন্তু গণমাধ্যমে তো এই ধরনের নোংরামি আছে। আপনার কাছে এই গড়ে ওঠা ইন্ডাস্ট্রিটা, এই গণমাধ্যমকে কি বলেন? আপনি নিজেও তো একটা চ্যানেলকে দাঁড় করিয়েছেন বাংলাদেশে।
আমার কাছে কিন্তু মনে হয় যে বাংলাদেশে তো হইলো কি, এই ভূখণ্ডটাতে আমরা যারা ছিলাম আসলে বড়লোকরা বেশিরভাগই এক প্রজন্মের দুই প্রজন্মের বড়লোক। এই কথা কিন্তু এইটা না যে পঞ্চাশ প্রজন্মের বড়লোক হইলেই বিরাট রয়্যাল হয়ে যেত, ব্যাপারটা এরকম না। তো তাদের যে বড়লোক হওয়ার পরে তারা যে একটা টেলিভিশন চ্যানেল করে বা একটা কিছু করে, সেটা করেই হচ্ছে এটা করার জন্য। ফোন করে বলে যে, মানে শালিকে ফোন করে বলে যে দেখো তোমার দুলাভাইকে কিরকম দেখা যাচ্ছে, জানায়ও কিন্তু। তো এইটাই তাদের একমাত্র লক্ষ্য। তো তারা আর কতদূর আর কি করবে। কিন্তু আমি এইটার জন্য আমাদের অনেক দায়ী করি।
হুম,
যেমন মনে করেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কথা আমার বারবার বলতে হয়। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কিন্তু আমি আমাদের যারা মানে ওনার ছিল বা বোর্ড অফ ডিরেক্টর ছিল, তাদের কোনো আনসলিসিটেড অ্যাডভাইস কিন্তু আমার দিতে হয় না, মানে আমার নিতে হয় না একবারের জন্য না।
ব্যতিক্রম তো আসলে মানে
আর আমি সেটা বলতেছি না, কিন্তু এমন অনেক টেলিভিশন আছে যে টেলিভিশনের মধ্যে মালিকরা ইচ্ছাটা পোষণ করেন। সাংবাদিকদের দায়টা কোন জায়গায়? সাংবাদিকদের প্রথমেই বলতে হয় আপনার এটা হয় না। কিন্তু ধরেন একজন গান গাইতেছে, তার গান হয় না, পাঁচজন মিলা বৈশাখ, তাদের মধ্যে কেউ সাংবাদিক, কে ভালো গায়ক, সে তো এটা বলতেছে এর গান হয়। আমার কাছে ওই অগায়কের চেয়ে এই পাঁচজনের কাজটা আরো অনেক বেশি ক্রিমিনাল লাগে। আমি কি বুঝাইতে পারলাম? মানে ধরেন আমি গান গাইতে পারি না, কিন্তু আপনি তো গান বোঝেন, আপনি আমার এখানে চাকরি করেন অথবা চাকরিও করেন না, আমি আপনারা হয়তো এই যে দশটা চানাচুরের প্যাকেট দিব বা বিশটা নুডলস দিব, এইটার জন্য আপনি বললেন আমি খুব ভালো গান গাই, তাহলে আপনি আপনার দিকে আপনি তাকাবেন না একবার? আপনি খালি ওই লোকটা আমার খালি দোষ দিবেন। ভাই আমি যদি দশটা চানাচুরের প্যাকেট দিয়ে আপনার দিয়া কইতে পারি আমি ভালো গান গাই, তাহলে আমি একশোটা দিব, ওই যে উনাকে দিয়েও বলাবো আমি ভালো গান গাই, এমন ভালো গান গাই যে মানে দারুণ আর কি। আমি
আচ্ছা, এটা গেল ধরেন আপনাদের আত্মীয়, কিন্তু এমন তো না যে ওই মানুষটা খালেদ মহিউদ্দিন বা এই ধরনের সেলিব্রিটি জার্নালিস্টদের তার পকেটে কিংবা তার প্রতিষ্ঠানে কিনছে না, কিনছে তো।
সেটি তো আমাদের দোষ তো বেশি, আমরাই তো বেশি বিক্রি হচ্ছি।
মানে
ওই লোক যদি বাজারে আমারে কিনতে পায় এক হালি চার টাকা, তো কিনবে না, ওর টাকা আছে, ও কিনবে।
হ্যাঁ,
আমি যদি বেচা হওয়ার জন্য বসে থাকি, ভাই পৃথিবীতে অনেক কিছু বেচা হয় না। ওই দিন দেখলাম একজন লোক বলছে সে যদি প্রধানমন্ত্রী হয় তাহলে আমার নাকি তথ্যমন্ত্রী বানাবে। এজ if as if আমি তার তথ্যমন্ত্রী হওয়ার জন্য বসে রয়েছি, এজ if মানে ও আমার তুতু করে ডাক দিল, আমি আইসা পড়লাম। এত ইজি, মানে I'm not I'm not for
না না, আপনি এভাবে দেখেন পরিবেশটা এমন পর্যায়ে গেছে যে আপনাকে বলার সাহসটা সে অর্জন করে ফেলেছে।
না না আমি সেইটাই বলতেছি, কিন্তু সাহসটা পর্যন্তই তার থাক।
মানে
কিন্তু আমাকে চাকরির বিনিময়ে দেখেন, এক পেট কুত্তাও চালাতে পারে, পেট চালানো কিন্তু এত বড় ব্যাপার না। কাহিনী হইলো যে আপনার কি আপনি আপনি মিনিমাম আত্মসম্মানটা আপনার থাকবে না। আপনি যেখানে মানতেছেন যে আপনি মিথ্যা কথা কইতেছেন, এটা আপনি পাবলিকলি আপনি এটা বলবেন যে হ্যাঁ পৃথিবীর শ্রেষ্ঠ গায়ক হচ্ছে খালেদ মহিউদ্দিন, এটা আপনি বলতে পারবেন। কিন্তু আপনি বলতেছেন, ফ্যাক্ট রিমেন্স, আপনি এটা বলতেছেন কিসের জন্য? ভাই আমার চাকরির জন্য। তো তোর আর চাকরি নাই, তুই সিঙ্গারা বানা, পুরি বেচ, মুড়ি বেচ, তুই কি এগুলি কি কস? আমি তো পুরি বেচতে মুড়ি বেচতে খুবই রাজি আছি, আমার কোনো অসুবিধা নাই। আমার কাছে মুড়ি বেচা খুবই সম্মানের কাজ মনে হয়, ইন্টারেস্টিংও, ভালো করে বানাবো, লেবু টেবু দিব। এইটা আর হবে না, কারণ এইটা হইতে হইলে আপনার কিছু জিনিস লাগবে, যে জিনিসগুলো আপনার নাই। আপনি বেশিরভাগই হচ্ছে ভণ্ড, আপনি সত্য কথা কইতে ভয় পান, আপনি বোঝেনই না অনেক ক্ষেত্রে অনেক জিনিস। আমি আমি একজন খুব বিখ্যাত স্পিনারের চিনি, সে আসলে কোন বলটা তার কেমনে হয় এটা সে বোঝে না, হয়ে যায় আর কি। আজকের বাংলাদেশে আমি যতখানি সাংবাদিকতা করছি তার চেয়ে বেশি বোধহয় আমি পারফর্ম করছি।
হুম,
এটা একটা পারফর্মিং আর্টে পরিণত হয়েছিল। এবং আপনি খেয়াল করলে দেখবেন যে আমি অনেকগুলি শব্দের ভুল উচ্চারণ করি। আমি আমি হ্যাঁ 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 আমার আমার কথায় অনেক বেশি আঞ্চলিক টান আসে।
কিংবা আপনার একটা আঞ্চলিকতা আছে, সেগুলো নিয়ে বেশ প্রশ্ন আছে আমার কাছে। হ্যাঁ,
তারপরে হচ্ছে যে আমি ক্যামেরা যেটাকে বলে হচ্ছে আমি প্রডিউসারদের নাইটমেয়ার, কিন্তু আমি ক্যামেরার দিকে তাকাইতে পারি না। তারপর হচ্ছে যে অনেক সময় হচ্ছে যে আমি নিজের চুল খামচে ধরলাম, ধরেন টেবিলের মধ্যে অনেক জোরে চাপড় দিলাম, অনেক জোরে হাসলাম, মানে আমার মধ্যে কিন্তু এই যে প্রডিউসাররা যেগুলো লাইক করে, মাপা হাসি চাপা কান্না, একটু সাইড করে বসবে, একটু এই ফিক করে হাসবে, ঠিক করে কানবে, ওগুলির মধ্যে কিন্তু আমি নাই। মানে আমি সেই জন্য আমি কিন্তু প্রডিউসারদের নাইটমেয়ার। প্রথম প্রথম প্রডিউসাররা কিন্তু খুব চেষ্টা করতো আমাকে শুধরে দেওয়ার। দুইটা কারণে সেটা তারা পারে নাই। এক হচ্ছে যে আমি শুধরাবার যোগ্যই না, আর দুই হচ্ছে টেলিভিশনে তো আমার এন্ট্রিটা ছিল খুবই লেটারাল, আমি তো আসলে অলমোস্ট সবারই বস ছিলাম, তো সেটা আমার পক্ষে বলা খুব মানে তাদেরকে আমার এটা বোঝানো খুব মুশকিল ছিল। তো এই সবগুলি জিনিস বাদ দেওয়া আমার লাক হচ্ছে যে দর্শক আমাকে খুব পছন্দ করলো, দর্শক আমার মধ্যে একটা হিউম্যান ফেস দেখলো, সেইটা হইতে পারে বাংলাদেশের টেলিভিশনের প্রথম হিউম্যান ফেস, যে হচ্ছে যার মধ্যে মাপা হাসি চাপা কান্নার চেয়েও এক্সট্রা কিছু আছে, যে হচ্ছে ধরেন আপনি আজকে যে কারণে বিরক্ত, বিব্রত, বিক্ষিপ্ত এটা বলতেছেন, টেলিভিশনে ক্যামেরা হইলে আমি কোনো কারণে বিরক্ত, বিক্ষিপ্ত, বিব্রত হইলে কোনো একটা জাতীয় ঘটনা নিয়ে সেটা আমার মধ্যে প্রকাশ পাইতো আর কি।
আচ্ছা,
ধরেন আমার অতিথিদের সামনে আমি লাল হয়ে যাচ্ছি, আমি রাগ হয়ে মানে অনেক কিছু বলতে চেষ্টা করতেছি, ধরেন শালীনতার মধ্যে থাইকে, কিন্তু সেইটা আমি আড়াল করতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কোনোদিনই আবেগশূন্য একজন মানুষ হিসেবে টেলিভিশনে ক্যামেরায় দাঁড়াতে পারি নাই। যে ধরেন আপনি অনেক খবর টবর পড়তেছেন, হ্যাঁ না, এটা আমি এটা আমি করি নাই, দর্শকরা এটা পছন্দ করছে মোরললেস।
আচ্ছা, যেটা আমি বললাম যে অভিনয় আপনি করেন না।
আপনি যাদেরকে টেলিভিশনে উপস্থাপনা করতে দেখেন, আমি হচ্ছে তার মধ্যে ডিফারেন্ট।
হ্যাঁ
কেন? আমি আমার টেলিভিশনে আমার প্রথম অ্যাপয়েন্টমেন্টটা ছিল চিফ নিউজ এডিটর।
জি,
আমাকে পুরো একটা চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের পুরো নিউজটা দেখতে হতো। আমার প্রমোশন হয়ে আমি হলাম হেড অফ নিউজ, আমার প্রমোশন হয়ে আমি হলাম associate editor, then executive editor. আমি কিন্তু টেলিভিশনের অন্তত তিনটা চারটা পাঁচটা দিকের মধ্যে তিনটা দিক আমি একলা দেখতাম। তার ফলে আমার পক্ষে কিন্তু কলাম লেখা আমার কাজও ছিল না এবং কলাম লেখার কোনো সুযোগও আমার ছিল না। I was a very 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 busy news person.
আচ্ছা, খুব স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ
আমাকে একশোটা মিটিং করতে হতো প্রতিদিন, তিনশোটা জিনিস আমাকে ডিল করতে হতো, এবং মানুষের যেগুলি অ্যাডমিনিস্ট্রেশন এবং জেনারেল যেগুলি কাজ আছে এজ এন এক্সিকিউটিভ এডিটর, সেগুলিও আমাকে প্রচুর পরিমাণে দেখতে হতো। তার ফলে কোনো কিছু লেখার সুযোগই আমার তখন ছিল না, মানে আমার কাজও ছিল না।
হুম হুম
যে তিন ঘন্টা আমি টেলিভিশনে লাইভ থাকতাম, সেই তিন ঘন্টা বাদেও যেই বারো চোদ্দ ঘন্টা আমি অফিস করতাম, সেই বারো চোদ্দ ঘন্টার প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিটই আমাকে কোনো না কোনো কারণে খুব বিজি থাকতে হয়েছে। অন্য যারা উপস্থাপক আছেন তাদের পেশাটাই কিন্তু উপস্থাপনা করা। ধরেন জিল্লুর রহমান, জিল্লুর রহমান কিন্তু চ্যানেল আইয়ের আর কোনো দিক দেখছেন না, তিনি তারটা দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন নবনীতা চৌধুরী আমার খুব ফেভারিট উপস্থাপক, তিনি কিন্তু একটা বিষয় নিয়েই করতেন। আমাকে কিন্তু এটার সাথে হয়তো কিছুটা তুলনা মুন্নি শাহ, প্রভাস আমিন এদের সঙ্গে করা যেতে পারে। মুন্নি দিয়েও পুরো চ্যানেলটা আসলে খেয়াল করেন। এবং জীবনের বেস্ট অ্যাপ্রিসিয়েশন আমি বলবো হচ্ছে যে একদিন আমরা ফুল ফ্যামিলি একটা আমাদের মিরপুরেরই একটা চাইনিজ রেস্টুরেন্ট এরকম খুব খাইতে গেছি, অন্ধকার। তো একজন বয়স্ক ভদ্রলোক তার কোলে থাকা একটা ছোট বাচ্চা দেখা বললেন যে এটা ওনার নাতি, ওনার আমার কথা মনে করে ওনার নাম মানে ওই নাতির বা ওই বাচ্চার নাম রাখা হয়েছে খালেদ মহিউদ্দিন।
ওয়াও,
তো খুবই র্যান্ডম একজন ভদ্রলোক, আমি তার নামও জানি না। ওইটা আমার কাছে বেস্ট অ্যাপ্রিসিয়েশন লাগছে যে মানে একটা এক বছরের বা ওর বয়স কত হবে তখন, এক দেড় বছরই এরকম হবে।
দারুণ।
তা আমার কাছে খুবই, কিন্তু আমি এইটা একটা, আরেকটা হচ্ছে একজন ডাক্তার, আপনাদের মনে থাকবে ডাক্তার টাবলু, উনার নাম মানে আসল নামের মধ্যে বোধহয় একটা হানিফ এরকম আছে। তো উনি হচ্ছে মাগুরায় যে মায়ের পেটে গুলি খাইছিল যে বাচ্চাটা, উনাকে সার্জারি করে উনি আর উনার স্ত্রী নেতৃত্ব দিয়ে ওই বাচ্চাটাকে বাঁচাইছিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো উনি এইখানে আমাদের টেলিভিশন, সরি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাছে কোনো একটা অনুষ্ঠানে আসছিলেন। উনি সেই অনুষ্ঠান থেকে আমার এখানে আসছিলেন যে আমাকে তার খুব পছন্দ, আমাকে এক তোরা ফুল দিয়ে দিতে।
হ্যাঁ
আমি এতই মানে আপ্লুত হয়ে গেছিলাম যে আমার কাছে মনে হচ্ছে যে এই ভদ্রলোক হচ্ছে ওই ভদ্রলোক যে যেটা হচ্ছে এটা সারা পৃথিবীতে কিন্তু এটা রিপোর্টেড কেস যে উনি সাত ঘন্টা বা ছয় ঘন্টা যে অপারেশন এই ডক্টররা করছেন, সেইটা হচ্ছে বাচ্চা এবং বাচ্চার মা দুজনকে বাঁচানো তাদের জন্য এটা আসলে অনেক বড় এবং কঠিন একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল, বাট they did it. দুই হাজার এগারোর অক্টোবরে আমি আজকের বাংলাদেশ শুরু করি।
হুম।
আজকের বাংলাদেশের টকশোটার নাম, গ্রন্থনা, উপস্থাপনা সবই আমার করা। খুবই সারপ্রাইজিংলি এইটা দুই হাজার দুই এগারোর অক্টোবরে শুরু করার পরে দুই হাজার বারোর আসার আগে আমার স্পষ্ট মনে আছে, মানে এই দুই মাসের আগেই এইটা বাংলাদেশের, আমি সবচেয়ে বলাটা তো আবার একটা কেমন, কিন্তু মানে মোটামুটিভাবে সবচেয়ে আলোচিত টকশোগুলির একটাতে পরিণত, মানে এই দুই মাসের মধ্যে এই দুই মাসের মধ্যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের আরেকটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেটা হচ্ছে তালাশ, সেটা আসলো হচ্ছে দুই হাজার এগারো ডিসেম্বরের মাঝামাঝি সময়।
আচ্ছা।
তো তালাশকে দিয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে অনেকেই চিনতো এবং তালাশকে মানে তালাশ প্রোগ্রামটা আমারও খুব ফেভারিট ওরকম ছিল। কিন্তু তালাশ, আজকের বাংলাদেশ, এই দুইটা অনুষ্ঠান ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটা ফ্ল্যাগশিপ অনুষ্ঠানে দাঁড়ালো আর কি।
আচ্ছা আচ্ছা।
আমি এত লম্বা সময় ধরে এত বেশি আজকের বাংলাদেশ করছি, আজকের বাংলাদেশের যে মিউজিক থেকে শুরু করে লাইট সেট, তারপর হচ্ছে যে রং টংগুলি, সেগুলি সবগুলি আসলে দর্শকরা যারা আছে তারা আমার সাথে খুব বেশি রিলেট করছে সেই সময় তারা, সেজন্য আমি ছাড়া আজকের বাংলাদেশটা এইটা দর্শকদের মধ্যে অনেকেই যেটা হয়, এটা যদি আসলে আপনি করতেন তাহলে আমি আবার যদি পরে গিয়ে এটা শুরু করতাম তাহলে দর্শক হচ্ছে আপনাকে খুঁজতেন, মানে এটা দর্শকদের একটা সাধারণ টেন্ডেন্সি।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমার সাথে আজকের বাংলাদেশের একটা পুরো একটা কি বলে একটা অঙ্গাঙ্গি একটা মাখামাখি একটা এটা কমপ্লিট একটা মানুষকে মানুষকে আমার প্রকাশক আমাকে যে হিসাব দিল সেই হিসাব অনুযায়ী আমার সর্বশেষ উপন্যাসটি চলেছে একশো দশ কপি।
মানে কমপ্লিট প্যাকেজ হিসেবে মানুষ নিচ্ছে।
দেখেন আমার যে আমি ঢাকার ঢাকায় আমার জন্ম, ঢাকার স্কুলে আমি পড়ছি, ঢাকার কলেজে আমি পড়ছি, ঢাকা ইউনিভার্সিটিতে আমি পড়ছি, আমি অন্তত ছয়টা বড় বড় প্রতিষ্ঠানে কাজ করছি। তাহলে আপনি দেখেন শুধুমাত্র আমার বন্ধু বান্ধব আমার কলিগরাই ধরেন পাঁচশোর বেশি, আত্মীয় স্বজন যদি গণেন তাহলে এটা এক হাজারের বেশি হবে, তাদেরও দশ ভাগের এক ভাগ, তো তারপরে গিয়ে তো ফলোয়ার আসে, তাদেরও দশ ভাগের এক ভাগের শুধু মনে হয়েছে আমি কি লিখি একটু পড়ে দেখি। তার মানে খ্যাতির ব্যাপারটা আপনি আসলে কেউ বিবেচনা